আমরা আজ বিকেল থেকে কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন লক্ষ্য করেছি। তো আমরা যেটা প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি, আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। শুক্রবার যদি চলে আসি, তো শুক্রবারও কিন্তু সারা দিন আমরা বৃষ্টির লক্ষ্য করতে পারছি। অর্থাৎ শনিবার যদি চলে আসি, তো শনিবারও কিন্তু আমরা একটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করতে পারছি। শনিবার বিকেল 6টার পর থেকে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমের জেলাগুলোতে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাত থাকবে। রবিবার যদি লক্ষ্য করি, তো রবিবার সকালকার দিকে আকাশ অনেকটাই মেঘযুক্ত থাকবে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকবে। তবে বেলা 12টার পর আমরা পশ্চিমের সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবং সোমবার যদি আমরা লক্ষ্য করি, তো সোমবার কিন্তু গোটা দক্ষিণবঙ্গেই ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে এবং সোমবার সারা দিন সারা রাত্রি কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার মঙ্গলবার যদি লক্ষ্য করি, তো মঙ্গলবারও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি গোটা দক্ষিণবঙ্গে। এবং বুধবার যদি আমরা লক্ষ্য করি, তো বুধবার কিন্তু আমরা এবড়ো খেবড়োভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়া মালদার কাছে কিন্তু বুধবার আমরা একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো আমরা যে পূর্বাভাস দিয়েছিলাম যে শনিবার থেকে টানা বৃষ্টি দক্ষিণবঙ্গে 3 দিন, তো আপনাদেরকে সেটা প্রমাণ করে দেখিয়েও দিলাম যে শনিবার থেকে টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে আগামী 3 দিন পর্যন্ত। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার বেগে। সারা দিনব্যাপী মোটামুটি বাতাসটা আমরা লক্ষ্য করতে পারবো, তবে যত বেলা গড়াবে বাতাসটা একটু বেশি থাকবে। এবং শুক্রবার যদি লক্ষ্য করি, তো শুক্রবার সকালকার দিকে বাতাস বেশি না বইলেও বিকেল বেলার দিকে কিন্তু একটু দমকা বাতাস আমরা দেখতে পাবো বৃষ্টির সাথে। এবং শনিবার যদি লক্ষ্য করি, তো শনিবার কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দমকা বাতাস দেখতে পাবো। তো দমকা বাতাসের একটাই কারণ, এই যে বঙ্গোপসাগরে আমাদের nimnochap মানে তৈরি হয়েছে, তো এই নিম্নচাপের হাত ধরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এই শনিবার থেকে কদিন টানা বৃষ্টির চলবে। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। তো আবহাওয়ার আপডেট আপাতত এইটুকুই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।